সকালবেলা ঘুম থেকে উঠে এত মিষ্টি একটা বৃষ্টি দেখে মন চাচ্ছিল ভিজি আর না হয়তো ঘুমিয়ে পড়ি। আসলে দুইটা থেকে একটাও করা সম্ভব না, কারণ বাচ্চাদের স্কুল আছে, বৃষ্টিতে ভিজলে যদি জ্বর আসে। আর পাশের বাসার একটা ছেলের, ওদের বৃষ্টির ভিজা দেখে আমার এত ভালো লাগছিল, মন চাচ্ছিল আমি ভিজি। শেষ পর্যন্ত কি করলাম আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবাড়া শুরু করে দিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, ঝটপট রান্না করব। একটু মুরগি, বাচ্চাদের একটু মুরগি হলেই হয়ে যায়, আর কিছুই লাগে না। আমার ছোটো ছেলেটা একটু মুরগি হলেই পছন্দ করে খেতে পারে, মাছটা সেরকম পছন্দ করে না। তো একটু মুরগির মাংস রান্না করব, একটু হালকা ঝোল ঝোল দিয়ে রান্না করব। তো মুরগির মাংস সুন্দর করে ধুয়ে কেটে পেঁয়াজটা ভেজে তারপরে হচ্ছে কষিয়ে সুন্দর করে মুরগিটা রান্না করে নিব। আর এদিকে একটু অল্প একটু পোলাও রান্না করব, যেহেতু মুরগি আছে আর বৃষ্টিও দিয়েছে। বৃষ্টির সাথে কিন্তু পোলাও না হলে খিচুড়ি যে কোনো একটা কিছু কিন্তু ভালোই যায়। তো এটা আমাদের দেশের চাল, আমার শ্বশুরবাড়ি কয়দিন আগে, মানে 2 সপ্তাহ আগে গিয়েছিল, তখন হচ্ছে আমাদের ক্ষেতের পোলাওয়ের চাল নিয়ে আসছিল। তো ওইটা হচ্ছে বাদাম বাটা দিয়ে সুন্দর করে পোলাওটা রান্না করে নিচ্ছি। আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে, এই চালের মধ্যে ভীষণ ঘ্রাণ, আর খেতেও মিষ্টি মিষ্টি লাগে, ভীষণ মজাদার। তো আমার সুন্দর করে পোলাওটা রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু দমে দিয়ে দিব। আর মাশাআল্লাহ খুব ঝরঝরাও হয়েছে, দেশি চাল, খেতেও মজা। আর হচ্ছে আমার পোলাওর সাথে আমার কাছে মনে হয় যে একটু শুটকি ভর্তা বা শুটকি ভুনা হলে ভালো হয়। তো আমি একটু মলা মাছের শুটকি আলু দিয়ে একটু হালকা শুকনা শুকনা করে রান্না করব। তো এদিকে আমার কিন্তু মলা মাছের শুটকি রান্না হয়েও গেছে। আর বিকালবেলার জন্য একটু চটপটি খেতে ইচ্ছে করছিল, আসলে বাসায় তৈরি করলে মন ভরে খাওয়া যায়, বেশি করেও খাওয়া যায়। এই জন্য চটপটির ডালটা ভিজিয়ে নিলাম। আর ছেলের টিফিন রেডি করে দিচ্ছি। বেশি কিছু আজকে দিতে ইচ্ছে করতেছে না, যেহেতু এসে নাস্তা খাবেই, তো এর জন্য বাকরখানি আর তরমুজ দিয়ে দিলাম। আর এই দেখুন গ্যাসের অবস্থা, তিন অবস্থা। তো এদিকে হচ্ছে গিয়ে বৃষ্টি শুরু হয়েছে সকালবেলা, বললামই। তো হচ্ছে গিয়ে কী সুন্দর লাগছিল। আমি একবার বলতেছিলাম যে ভিজবো কি ভিজবো না, এরকম করতেছি। তো আমার এত ভালো লাগছিল, বারান্দা দিয়ে শুধু হাত দিয়ে হাতটা ভিজতেছি। শেষ পর্যন্ত দেখি একটা ছেলে পাশের বিল্ডিংয়ে, ছোটো একটা ছেলে বৃষ্টিতে ভিজতেছে, নাচতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আরও বাচ্চারা ছিল, মানে অনেক দৌড়াদৌড়ি করতেছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, শেষমেশ আমি বারান্দায় চলে গেছি। ঝুম বৃষ্টি, বারান্দায় একবার টিপ টিপ করে পানি পড়তেছে, ভিজে আমিও একটু দৌড়াদৌড়ি করে নিলাম বারান্দার মধ্যে। আসলে ছাদে যাওয়া আসা ঝামেলা, এই জন্য বারান্দার মধ্যেই খুব বেশ সুন্দর করে বল টল দিয়ে আমরা খেলা করলাম। আর এই যে বৃষ্টি হলে গাছগুলি খুবই সুন্দর লাগে। তো এদিকে হচ্ছে বিকেল হয়ে গেছে, বাচ্চাদের এনে ফেলেছি স্কুল থেকে। তো চটপটির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। চটপটি খেতে ভীষণ ভালো লাগে, তো আর বাচ্চারা পছন্দ করে বলে আমি বেশিরভাগ চেষ্টা করি ঘরে সব কিছু তৈরি করার জন্য। তো এদিকে আমি তেঁতুল, আলু সব কিছু রেডি করে নিয়েছি। চটপটি মশলাটা বের করে চটপটি টাটকা রান্না করে তারপরে হচ্ছে বিকালে নাস্তার জন্য রেডি। তো অবশেষে হচ্ছে গিয়ে আমি চটপটি সব কিছু রেডি করে নিয়েছি। আর এরকম ঘরে তৈরি করলে কি হয়, একটু বেশি করে খাওয়া যায়, মন ভরে খাওয়া যায়, তো এই জন্যই তৈরি করা। আর নিজের মতো করে টক, আজকে এক ধরনের টক বানাইছি, অন্যদিন হচ্ছে অনেক ধরনের টক বানাই। তো ফাইনালি আমার চটপটি আমরা খেয়ে, আর আমার বড় ছেলে তো খাওয়ার পরে রিভিউ দেয়। আর আপনাদের তো বলতে ভুলে গেছি, ওই দিন আপনাদের ভাইয়াও বাসায় ছিল। তো হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া তো থাকলে আমরা একসাথে চা খাই, নাস্তা টাস্তা খাওয়া শেষ হলে। তো ফাইনালি 2 কাপ চা বানালাম, একসাথে বসে সুন্দর করে চাটা খেলাম। আর এরকম চা খেতে কিন্তু ভালোই লাগে। এই তো আজকের মতো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।